ভিজুয়াল একটা তফাৎ। হ্যাঁ।
Bardhaman পৌরসভার একটা ডাম্পিং গ্রাউন্ড, এইদিকে তো নজর দেওয়া হয় না। কিছুদিন আগে এই জায়গাটাকে অবৈধভাবে বিক্রি করে দেওয়া হয়েছিল। অবৈধভাবে এই জায়গাটা যারা দালাল আছে, যারা অবৈধভাবে জমি বিক্রি কেনা বেচা করে, তারা এই জায়গাটাকে বেচে দেওয়া হয়েছিল।
যদি বিক্রি করে দেয় তাহলে ফেলছে কি করে?
এই রাস্তা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী উনি মাটি উৎসব করতে যান এই রাস্তার উপর থেকে। সেই মাটি উৎসব পশ্চিমবঙ্গের মধ্যে নাকি একটা অন্যতম উৎসব। সেখানে নেতা, মন্ত্রী, সন্ত্রী, বিধায়ক, সাংসদ সবাই এই রাস্তা দিয়ে যায়, কারোর কিন্তু এইদিকে চোখ পড়ে না। তার কারণ হচ্ছে এইদিকে চোখ পড়লেই বিভিন্ন কিছু পর্দা ফাঁস হয়ে যাবে। তাই আজকে দেখুন এই যে লোকগুলো বসবাস করে, এই লোকগুলো কিভাবে আজকে বাস করছে। আজকে এখানে আগুন লেগে গেছে, গতকাল রাত থেকে এইখানে আগুন জ্বলছে, তার কোনো প্রতিকার এখন অবধি অপদার্থ বর্ধমান পৌরসভা করে উঠতে পারেনি।
দাদা 3 দিন ধরে আগুন লেগেছে বলছে আপনি কন্টিনিউ।
আগুনটা বর্ধমান পৌরসভা যদি আজকে লাগতো, মনে হয় তাদের হয়তো ঘুমটা ভাঙত, মনে হয়।
আপনি বলছেন জায়গাটা বিক্রি করেছে, যদি বিক্রি করে তাহলে এগুলো ফেলছে কি করে?
হ্যাঁ, এই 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 নিয়ে তো বহু নিউজ হয়েছে।
হ্যাঁ বহু,
তারপর আজকে আবার এই জায়গায় ফিরে এসছে ডাম্পিং গ্রাউন্ডে। জায়গাগুলোকে বিক্রি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছিল, সেই সব তথ্য বর্ধমানবাসীর কাছে আছে, আমরা দেখেছি, আমরা শুনেছি। তারপরে ডাম্পিং এটা পৌরসভার অধীনে আছে, তো
এই যে সব এইদিকে এদিকে
এই অস্বাস্থ্যকর পরিবেশ, এখনো ফায়ার ব্রিগেড কেন এলো না?
পৌরসভার লোকজন আজকে কোথায় গেল? ভাই, সেটা বর্ধমান পৌরসভার চেয়ারম্যান উত্তর দিক।
আপনি জানিয়েছেন?
সে হ্যাঁ, আমি বর্ধমান পৌরসভার একজন আধিকারিককে কল করলাম, উনি বললেন আমরা ফায়ার ব্রিগেডকে জানিয়েছি, চেয়ারম্যান জানি।
চেয়ারম্যানকে জানালেন?
চেয়ারম্যান আজকে কোথায়? চেয়ারম্যান আজকে এইখানে নাই কেন? এইখানে এইটা তার এখতিয়ারের মধ্যে পড়ছে।
স্যার এই পুরো বন্ধ করে দেবো তাহলে সব,
তাহলে আজকে আমরা এক কাজ করুন, আমি বলছি পাবলিককে ডাকুন, এই রাস্তাটা ব্লক করে দিন।
সব বন্ধ করবো সব।
যদি আশপাশের লোকজন যখন এইখানে মানুষ মারা যাবে, এই যে পয়জনাস গ্যাস বাস করছে, দেখুন আওয়াজ হচ্ছে, বাস এখনো ফ্লেম জ্বলছে এখানে, যে কোনো সময় এই দেখুন আগুন জ্বলছে, এই দেখুন, এই দেখুন, দেখুন আগুন জ্বলছে, দেখুন, এই দেখুন আগুন লাগলো আবার, এই দেখুন আগুন লেগেছে আবার।
হ্যাঁ Continue continue.
এইখান থেকে যদি বড় একটা আকার ধারণ করে, তো এর দায় কিন্তু বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে নিতে হবে। বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে কিন্তু এই দায়ভার নিতে হবে। তা আজকে আগুন লেগেছে, না ফায়ার ব্রিগেড আছে, না বর্ধমান পৌরসভার কোনো রকম কোনোরূপ প্রতিকার করার কোনো জায়গা আছে। আমি রিকোয়েস্ট করবো যারা স্থানীয় বাসী, কি অবস্থায় বাচ্চা কাচ্চারা কোথায় যাবে এখানে? যদি হার্টের কেউ কোনো রুগী থাকে, সে নিঃশ্বাস নিতে পারবে না, মারা যাবে এখানে।
হ্যাঁ প্রচুর।
এই পয়জনাস গ্যাসের জন্য মারা যাবে এখানে। আর অপদার্থ পৌরসভা বসে আছে ওখানে, কখন ফায়ার ব্রিগেড আসবে? চেয়ারম্যানকে ফোন করুন, কোথায় আছে সে? আমি ফোন করছি, আমি আপনার সামনে ফোন করছি বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে।
হ্যাঁ, ফোনটা করুন তো, করে দিয়ে রাখবে।
হ্যালো, বলছি এই আমাদের ডাম্পিং গ্রাউন্ডে আগুন জ্বলছে, তো পুরো জায়গাটা ধোঁয়ায় ভরে গেছে, কোনোরূপ কোনো, হ্যাঁ,
ফায়ার ব্রিগেডকে আমি ফোন করেছি, খবর দিয়েছি তো।
কিন্তু কেউ কিন্তু এখনো এই পাবলিক জমা হয়ে গেছে, বৃদ্ধ বৃদ্ধারা নিঃশ্বাস নিতে, আবার কিন্তু ফ্লেম এখানে উঠছে, আবার আগুন জ্বলছে এখানে, কিন্তু কোনোরূপ কোনো প্রতিকার কিন্তু ফায়ার ব্রিগেড বলুন পৌরসভার তরফ থেকে কিছুই নেওয়া হয়নি।
আরে লোক প্রচুর। হ্যাঁ, আগুনে পড়ে হয়ে গেছে, বন্ধ করে দেবো না,
ফায়ার ব্রিগেড যায়নি?
না, কেউ নেই, আমি স্পটে দাঁড়িয়ে আছি এখানে। কেন আজকে পুরো জায়গাটা ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে গেছে, একটা কোনো প্রতিকার কোনো কিছু নেই।
আমরা বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
আবার আগুন লেগেছে, আবার আগুন লেগেছে,
আগুন লাগানো হয়েছে। আমি জানলাম, জেনেই ফোন করে বলেছি, আপনি দেখছি আপনারা।
সকাল থেকে চলছে।
সকাল থেকে আগুন জ্বলে। কেটে দিল। উনি বলেছেন, ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেড কোথায়? উনি বললে এফআইআর হয়ে যায় সাথে সাথে, উনি বললে এফআইআর।
আসছে আসছে স্যার, এতক্ষণে ঘুম আসছে স্যার,
এই ফায়ার ব্রিগেড আসছে, দেখুন এতক্ষণে ফায়ার ব্রিগেড আসছে।
এতক্ষণে এবারে ঘুম আসছে, এতক্ষণে এবারে ঘুম আসছে।
হ্যাঁ,
এখানে ফায়ার এনারা বলছেন এনাদেরকে খবর দেওয়া হয়নি, তা খবর দেওয়া হলে তো আমরা অবশ্যই আসবো।
আগুন লাগছে এখানে, এখানে আগুন লেগেছে, আপনাদের এখন হেলদোল নেই। কি অবস্থা এখানকার? হ্যাঁ,
এই আগুন টোটাল নেভাতে হবে, টোটাল না নেভালে
ওয়েস্ট বেঙ্গলের বাইরে পড়ে নাকি এই রাস্তাটা? কি ওয়েস্ট বেঙ্গলের বাইরে পড়ে?
দেখুন এখানে আমাদের মাধ্যমে মাঝে উপস্থিত হয়ে গেছেন গৌরব সমাদ্দার, কংগ্রেস নেতা, তিনি এখানে ফায়ার ব্রিগেডের সঙ্গে কথা বলছেন। এবারে ওনাদেরকে বলছেন এত লেট করে আসার কারণ কি আপনাদেরকে জানাতে হচ্ছে। আপনারা কি বলছেন এখানে আমরা এখানে এত লেট হওয়ার কারণ কি এখানে গৌরব সমাদ্দার কাছে
কি ব্যাপার? বলুন বলুন। আমি চেয়ারম্যানকে বলেছি, চেয়ারম্যান 5 ঘন্টাকে জানিয়েছে।
পুরো এলাকা ধোঁয়া হয়ে গেছে।
এখানে যে পৌরসভা যে ভ্যাটটা আছে, ভ্যাটটা মানে এই গরম শুরু হলো, এরপর নিত্যদিনের মানে 3 দিন ধরে জ্বলছে, ঠিক আছে, কারো কোনো ভ্রুক্ষেপ নেই। এই এলাকার মানুষ মানে সবাই ফোন করছে, শ্বাসকষ্ট হচ্ছে, ঠিক আছে। এসে কালকে ফায়ার ব্রিগেডে একটা গাড়ি এসেছিলো, ঠিক আছে, একটা একটু মানে কোনো রকমের জল ছিটিয়ে চলে গেছে। তারপরে যে গোটা বাজারে আজকে ফোন করা হলো, বলছে ওটা পৌরসভা থেকে ব্যবস্থা নিতে হবে, আমাদের কোনো গাড়ি যাবে না। মানে এই মতো অবস্থায় যে কী করা যাবে সেটা আপনাদের চ্যানেল মারফত আপনারা দেখুন একটু, যাতে এলাকার মানুষ একটু স্থায়ীভাবে মানে শান্তিতে একটু বসবাস করতে পারে। বাচ্চা বুড়ো সবারই শ্বাসকষ্ট হচ্ছে, আপনারা তো এতক্ষণ ধরে আছেন, আপনাদের নিশ্চয়ই শ্বাসকষ্ট হচ্ছে, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, ঠিক আছে। আমার নাম নুপুর কুমার সরকার, আমি এখানকার রায়ন ওয়ানের পঞ্চায়েত সদস্য।
বলছি, আপনি উপরে আধিকারিকদের জানিয়েছেন?
হ্যাঁ, আমি পৌরসভার যে এখানে যে কন্ট্রাক্টর আছে তাপস দা, তাপস দাকে জানানো হয়েছে, ঘন্টা দুয়েক হলো, এখনো পর্যন্ত তার কোনো পাত্তা নাই।
কিন্তু এটা তো আমাদের যা দেখছেন প্রদীপ রহমান, মানে
না, ওনার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি, মানে ওনার নাম্বার নাই আমার কাছে, ঠিক আছে, ওনার সঙ্গে যোগাযোগ করা হয়নি। তো ওনাদের তো স্টাফ আছে, প্রতিদিন এত মাল পড়ছে, ইয়ে আছে, সেটা তো ওনারাও তো খবর দিতে পারে। তার মধ্যে তো
উনি তো এই দায়িত্ব এমসিআইসি আছেন, উনি ওনাকে জানাতে পারতেন।
না না, ওনার নাম্বার নাই, ওনার সঙ্গে যোগাযোগ করা যায়নি। তারপর তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, উনি বলছে দেখছি। ঘন্টা দুয়েক হয়ে গেল, কালকে ফোন করেছিলাম, কালকে তোলেনি, আজকে ঘন্টা দুয়েক হয়ে গেল, এখনও বলছি দেখছি।
আপনাদের এইটা তো বিডিএ আন্ডারে পড়ছে, এখানে বিডিএ কে জানিয়েছেন?
না, বিডিএকে জানানো হয়নি, কারণ পৌরসভাকে জানানো হয়েছে, পৌরসভা কোনো স্টেপ নেয়নি।
ধন্যবাদ। আপনার নাম আর পরিচয়?
কুমার সরকার, আমি এখানকার লোকাল সদস্য।